আপনাদের নির্বাচনের যে একটা আর বিগত যে 17 বছর জনগণ ভোট দিতে পারে নাই, একসময় দিনের ভোট রাতে হয়েছে, আপনারা এই ভোটের মাধ্যমে জনগণের সাড়া পাচ্ছেন কেমন এবং জনগণের মানে কাছ থেকে পাচ্ছেন কেমন, মানে অভিমত পাচ্ছেন কিভাবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমারখালী দ্বিবার্ষিক কাউন্সিলের কাউন্সিলরবৃন্দ, আপনারা দেখছেন 17 বছর কিন্তু আমরা কোনো ভোট কেন্দ্রে যাই আমরা ভোট দিতে পারি না। তাহলে দিনের ভোট রাত্রে তারা মেরে নিয়ে ব্যালট বাক্স ভরে ফেলেছে। আর আজকে কিন্তু দেখেন সারা কুমারখালীতে একটা উৎসব মুখর দিন অতিবাহিত হচ্ছে। এর ভাগিদার কিন্তু সারা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের অবদান। সে কিন্তু ইচ্ছা করলে পারে ওই ঢাকায় বসে কমিটিও কিন্তু দিয়ে দিতে পারে, কিন্তু যেভাবে কমিটি হচ্ছে তাতে হচ্ছে দেখা যাচ্ছে যে তৃণমূলের সাথে দলের যে একটা আন্তরিকতা, আজকে আমরা এই উপজেলা যে 101 সদস্য বিশিষ্ট কমিটি হবে, সারা কুমারখালী 11টা ইউনিয়নে যারা তৃণমূলের যে ভোটার আছে, বিএনপি যারা করে, তাদের সাথে কিন্তু আমাদের একটা সংযোগ হয়ে গেল। এবং আগামীতে এই কুমারখালী জাতীয়তাবাদী দল আমরা আর সংগঠিত করব। যারা এই 17 বছর নির্যাতিত হয়েছে, জেল খেটেছে, অত্যাচারিত হয়েছে, বাড়ি ঘুমাতে পারে নাই, তাদেরকে নিয়ে কুমারখালীতে একটা ভালো সংগঠন আমরা দাঁড় করা বলে আশাবাদী আমি।
আগামী জাতীয় নির্বাচনটা আপনি একজন চেয়ারম্যান হিসেবে কেমন চাচ্ছেন বা কি আশা করছেন?
আগামী জাতীয় নির্বাচনটাও চাই আমরা উৎসবমুখর নির্বাচন হোক, যার ভোট সেই দেবে, আমার ভোট ওই আমি বলে আসবো আমাকে ভোট দেওয়া যাবে না, এই পেশি শক্তি সারা বাংলাদেশে আর হবে না আমার মনে হয়। আমরা সবাইকে সাথে নিয়ে এর প্রতিরোধ গড়ে তুলব, যাতে যার ভোট যাকে খুশি তাকে দেবে, তাকে নেতা নির্বাচিত করবে। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এইটাই হচ্ছে গিয়ে স্লোগান হবে তারেক রহমানের এবং জাতীয়তাবাদী দলের অনুপ্রেরণায়।
এই যে এমনটা শোনা যাচ্ছে যে অনেক সময় যে ষড়যন্ত্র একটা মানে একটা ষড়যন্ত্র চলছে, হ্যাঁ, এই ষড়যন্ত্র মোকাবেলা করতে আপনারা কেমন প্রস্তুতি রাখছেন?
হ্যাঁ, বিদেশি চক্র তো ষড়যন্ত্র আছেই। বিদেশিরা আজকে এই বাংলাদেশ যদি বাইরের চক্রে যে ষড়যন্ত্র না হতো, ওই মালয়েশিয়া, সিঙ্গাপুর এর মতো কিন্তু বাংলাদেশ হতো। যেহেতু বাংলাদেশের লোক কিন্তু কর্মঠ এবং উর্বরা জমি হচ্ছে উর্বরা, সব কিছুই কিন্তু আমাদের জমিতে ফসল ফলায়। কিন্তু বিদেশি চক্রান্তের কারণে আমরা কিন্তু আজ পিছিয়ে আছি। যেমন পাট শিল্পকে ধ্বংস করে দিয়েছে, গার্মেন্ট শিল্পকে ধ্বংস করেছে, এবং এই চামড়াজাত দ্রব্যটা আজকে একটা খাসির চামড়া 10 টাকায় বিক্রি হয়, কিন্তু আগে আমরা এই খাসির চামড়া কিন্তু যারা কুরবানির সময় যারা এই করছে এক একটা খাসির চামড়া 500, 600, গরু 5000, 5500, কিন্তু একটা গরু এখন 500 টাকা, 300 টাকা আছে গরুর চামড়া বিক্রি হয়। সবই ভারতের নীল নকশায় হচ্ছে বাংলাদেশকে কিভাবে দমিয়ে রাখা যায়। এই জন্যে যে 24-এর আন্দোলনে ছাত্র জনতা যেভাবে বিদেশিদের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, আগামীতে এইভাবে আমরা ইস্পাত কঠিন ঐক্য গড়ে বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী দেশ গড়ব ইনশাল্লাহ, তারেক রহমানের নির্দেশে।
ধন্যবাদ।